প্রিয় দর্শক, ধীরে ধীরে সব কিছু শান্ত হয়ে আসছে। আগামী রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হচ্ছে। কালের কণ্ঠের খবরে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শ্রেণী কার্যক্রম চালু করার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রণালয়। বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ব্যতীত সারা দেশে আগামী চার আগস্ট রবিবার থেকে চালু হবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধিশাখা থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, উপরোল্লেখিত বিষয়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গত বিশ জুলাই জারিকৃত আদেশ রহিতপূর্বক নিম্নোক্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকাসমূহ ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন সব সরকারি শিক্ষা প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারসমূহে আগামী চার আগস্ট রবিবার থেকে শ্রেণী কার্যক্রম অনুমোদন কর্মসূচি অনুযায়ী চালু থাকবে। এছাড়া আপনারা জানেন, আজ ফেসবুক, টুইটার, ইউটিউব, টিকটক সকল সোশ্যাল মিডিয়া অবমুক্ত করে দেওয়া হয়েছে। তাতে করে বোঝা যাচ্ছে যে দেশের পরিস্থিতি অনেকটা ভালোর দিকে। ধন্যবাদ। যে যেখানে থাকেন সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।